পঞ্চাশ বছর কোরআনের তাফসির কারক, যিনি আল্লাহর ওলি, প্রত্যেকটা মুসলমানের কলিজার মধ্যে যার জায়গা, অন্যায়ভাবে তেরো বছর তাকে জেলখানায় বন্দি রেখে যখন আমরা দোয়া করি আল্লামা সাইদিকে হুজুর আল্লাহ তুমি হেফাজত করো, আমাদের দোয়ায় হুজুর যখন খুব তরতাজা হচ্ছে, ওই সময় ভারতের ইন্ধনে আল্লামা সাইদি হুজুরকে বের করলো জেলখানা থেকে, হাসপাতালে নিয়ে গিয়া ইনজেকশন করে তাকে দুনিয়া থেকে বিদায় করা হলো। জোরে কোন কথা ঠিক কিনা? বিচার আছে? বাপসোর মাঝখান থেকে একজন মুসল্লি দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা শুনবো না। ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি? বলে, আপনার অপরাধ হলো আপনি লম্বা জুব্বা গাওত দিয়ে আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে খুতবা দিচ্ছেন, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা কোথায় পালেন? এটা না বলা পর্যন্ত আপনার বক্তব্য, আপনার খুতবা আমরা শুনবো না। আজকে যদি আপনারা বলেন এমপি সাহেব আপনি শেরপুর ধুনটের এমপি হয়ে কানাডায় বাড়ি বানালেন কেন, বলা মাত্রই পুলিশ আপনাকে গ্রেফতার করবে। জোরে কোন কথা ঠিক কিনা? বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা, একটা না দুটা না, ছিয়ানব্বইটা দেশের খলিফা হযরত উমরের জুব্বা লম্বা। আমাদের বাংলাদেশের মতন কয় দেশ? কথা কয় না, কয় দেশ? ছিয়ানব্বইটা দেশের খলিফার জুব্বা লম্বা, আর ওয়াজ শুনবে না। ওমর ফারুক চোখের পানি নিয়ে কান্না শুরু করলেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ। সুবহানাল্লাহ জোরে কইতে পারলেন না। অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমরের সন্তান আব্দুল্লাহ বাবার পাশে দাঁড়ায় বলতেছে, রে নবীর সাহাবীরা, আমার বাবার লম্বা জুব্বা দেখে তোমরা খুতবা শুনবা না, কিন্তু আমার দিকে তাকায় দেখো। ওসমান গনি বললেন, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছে, আর তুমি পুরাতন কাপড় পরে কেন নামাজ পড়তে আসলা? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি তোমাদের মতন নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। আমি যদি তোমাদের মতন নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা কি হতো না, লম্বা হতো না। তোমরা সবাই যখন ঘুমায় যাও, আমার বাবা তখন ঘুমায় না। আব্দুল্লাহ বলতেছে, দুনিয়ার সবাই যখন ঘুমায় আমার বাবা তখন ঘুমায় না। একদিন গভীর রাত্রে ঘুম থেকে চেতন পাইলাম। চেতন পাওয়ার পরে দেখি আমার মা দরজায় দাঁড়ায় আছে। আমি আব্দুল্লাহ চমকে গিয়ে বললাম, মা, সবাই যখন ঘুম পাড়ে আপনি তখন দরজায় কেন? মা কান্দার বলে, আব্দুল্লাহ তুই জানিস না, যেদিন থেকে তোমার বাবা মদিনার খলিফা হয়েছে সেদিন থেকে তোমার বাবা ঘুমায় না। সবাই যখন ঘুম পাড়ে তখন চোরের মতন চুপি চুপি মানুষকে কেমনে কোথায় আছে দেখার জন্যে ঘুরে বেড়া। কোনো র্যাব আছে? অর্ধ পৃথিবীর খলিফার কোনো র্যাব আছে? কোনো পুলিশ আছে? একা একা ঘুরতেছে। মদিনার মরুভূমিতে তাঁবু টাঙ্গানো, দূর থেকে হযরত ওমর দেখে তাঁবুর মধ্যে বাচ্চা কাঁদতেছে আর মা বলতেছে, একটু ধৈর্য ধরো, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। ওমর ফারুক চমকে গেলেন, এত রাত হয়ে যায় তারপরেও মায়ের গোস্ত সিদ্ধ হয় না। কাছে গিয়ে বললেন, মা, দুম্বার গোস্ত হলে আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে এক ঘন্টা লাগবে, এই গভীর রাত হয়ে গেছে, এখন পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না, তোমার সন্তান ক্ষুধার জ্বালায় কান্দে, তোমার কি দয়া মায়া নেই? মেয়েটা পর্দার ভিতর থেকে বলে, পথিক, এই গভীর রাত্রে তুমি আমার খবর কেন নাও? আমার বাড়ি হলো ইয়ামিন দেশে, আমি শুনতে পাইলাম মদিনার খলিফা নাকি ওমর খুব ভালো মানুষ। আমি ওমরের কাছে আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে সাহায্য পাওয়ার আশায় ওমরের দরবারে গিয়ে দেখি এত মানুষের ভিড়, আমি ভিড় ঠেলে মহিলা মানুষ ওমরের কাছে যাওয়ার পারলাম না। আমি রাতের বেলা তাঁবু টাঙ্গাইছি, আগামীকাল সকালবেলা ওমরের দরবারে যাব। কিন্তু গভীর রাত্রে আমার দুইটা সন্তান ক্ষুধার জ্বালায় যখন কাঁদতেছে, আমি তখন মা হয়ে তাদেরকে ঘুম পাড়ানোর সান্ত্বনা দেওয়ার জন্যে পানি আর পাথর পাতিলের মধ্যে দিয়া নিচে আগুন জ্বলায় বলতেছি, বাবা, এই গোস্ত সিদ্ধ হলেই তোমাদেরকে খাবার দেব, কিন্তু আমার দুইটা বাচ্চার এত ক্ষুধা, ওদের চোখে ঘুম ধরতেছে না, আমার মনে হয় ফজর পর্যন্ত আমার সন্তানকে আমি বাঁচাবার পারবো না। সঙ্গে সঙ্গে হযরত ওমর বলে, মা একটু ধৈর্য ধরো মা, একটু ধৈর্য ধরো। এক দৌড়ে বাইতুল মালের দরজায় আসলাম ডাক দিলেন। আসলাম বলে, আমির আল মুমিনিন, এই গভীর রাত্রে কি বলেন? বলে, এক বস্তা খাবার আমার মাথায় উঠে দে। আসলাম বলতেছে, আপনি হলেন আমির, আমি হলাম চাকর, কোথায় খাবার বস্তা নিয়ে যাওয়া লাগবে আমার হুকুম দেন। ওমর ফারুক বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন কেউ টানবে না, দিয়ে আমার মাথায় উঠে দে। বিশাল খাবার বোঝা যখন মাথায় উঠে দেয়, ওমর ফারুক বস্তা নিয়ে যখন দৌড় মারতেছে, পিছন দিক থেকে আসলাম কান্দের বলে, আমির আল মুমিনিন, এত জোরে দৌড়ালে যদি আপনি পড়ে যান আপনার কষ্ট হবে। ওমর ফারুক বলে, আসলাম রে, নির্দিষ্ট সময়ে যদি জায়গা মতো যাবার না পারি তাহলে জাহান্নামের আগুনে আল্লাহ পাক আমাকে পুড়ায় ফেলবে।
তাঁবুর পাশে গিয়ে বললেন, মা মা রুটি আর হালুয়া তৈরি করো। মেয়েটা রুটি হালু তৈরি করে উমর ফারুকের হাতে যখন দেয়, উমর ফারুক দুইটা এতিম বাচ্চাকে দুই উরাতের উপরে বসায়া রুটি হালুয়া যখন ছিঁড়ে ছিঁড়ে মুখে দেয়, দুইটা বাচ্চা খায় আর উমর ফারুকের চেহারার দিকে তাকায় থাকে। উমর ফারুক গভীর রাত্রে কান্দের বলে, আল্লাহ এ অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচায় দাও। মেয়েটা বলতে, পথিক, ভালো মানুষের গল্প শুনেছি, জীবনে কোনো ভালো মানুষ দেখে নাই, আজকে তুমি এত ভালো, আমার বিশ্বাস হয় তুমি যদি মদিনার খলিফা হইতা তাহলে আল্লাহ মদিনাকে জান্নাত বানায়া দিত। আব্দুল্লাহ বলতে, সাহাবীরা রে, তোমরা যখন ঘুমাও আমার বাবা তখন ঘুমায় না। গভীর রাত্রে আব্দুল্লাহ আমার দরজায় গিয়ে বলতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ। আমি দরজা খুলে তাকায় দেখি বাবা একটা কাপড়ের টুকরা নিয়ে দাঁড়ায় আছে। আমি বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা কাপড় দিচ্ছে, আপনি আর একটা দিয়ে রাখছেন, তাহলে নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে, একটা পাশি আর একটা দিয়ে রাখছেন। ওমর ফারুক বলে, না বাবা, আমি তোকে দিতে আসিনি রে। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। যদি আমানতের খিয়ানত করি, গোটা মদিনা আল্লাহর আমানত। জোরে বলেন কথা ঠিক কিনা? বরং এই কাপড়টা আমার গায়ে খাটো হবে, তোরটা যদি আমারে দান করিস, তোরটা আর আমারটা মিলে আমি একটা লম্বা জুব্বা বানাবার চাই। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার কাপড়ের টুকরা আমার বাবাকে দান করলাম, বাবা তার কাপড় আমার কাপড় একত্র করে সারা রাত জুব্বা বানায়া সেই জুব্বা পরে বাবা এখন খুতবা দেয়। এখন বলো আমার বাবার খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন ভালো মানুষকে নেতা হিসাবে পাওয়া যাবে। নিয়ত করেছেন যে বক্তার সাথে সাথে হা হু করবো না। এক নম্বর হলো আবু বকর, জোরে করে এক নম্বরকে। দুই নম্বর হলেন হজরত ওমর, তিন নম্বর হলেন ওসমান গনি, চার নম্বর হলো হজরত আলী, পাঁচ নম্বর আব্দুর রহমান ইবনে আউফ, ছয় নম্বর হলো জুবাইর, সাত নম্বর হলো তালহা, আট নম্বর সাদ ইবনে আবু ওয়াক্কাস, নয় নম্বর আবু সাঈদ, আর দশ নম্বর হলো ওবাদা ইবনুল জাররাহ। এই দশজন হলেন আশারে মুবাশশারা। তাহলে হজরত ওমরের ভবিষ্যৎ খবর কি? জান্নাতি। ওসমান গনি বলেন, আপনি বর্তমান অর্ধ পৃথিবীর খলিফা, আপনার ভবিষ্যৎ জান্নাত, তাহলে আপনার অতীতের খবর কি? ওমর ফারুক বললেন, অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম। কার বাড়ি?
বিকেলবেলা যখন ছাগল নিয়ে আসতাম, আমার খালা আমার কান ধরে বলতো, ওমর কয় ছাগল নিয়ে গেলে কয়টা ফেরত আনলে? আমি ছাগল গুনা দেখি তিন চারটা কম। আমি আবার দৌড় দিলাম, ওই ছাগলগুলো খুঁজে খুঁজে নিয়ে খালারে যখন জমা দিলাম, খালা মাথার চুল ধরে বলল, ওমর যেই ভুল আজকে করেছ একই ভুল যদি আগামীকাল করো তোমার রাখালির চাকরি ক্যান্সেল করে দেব। আমি তখন খালার পা ধরে বললাম, খালা রাখালির চাকরি যদি ক্যান্সেল করে দেন তাহলে থাকবো কোথায়, খাবো কি? একদিন যে ওমর রাখালির চাকরি রক্ষা করার জন্যে খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই উমর অর্ধ পৃথিবীর খলিফা হয়েছে। এটা উমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলায়। জোরে বলেন কথা ঠিক? আল্লাহর কোরআন ভিতরে ছিল বলে রংপুরের আবু সাইদ সর্বপ্রথম দুই হাত বাড়ায় বলেছিল, মার মার। আপনারা খবর জানেন, আবু সাইদ হলো শিবিরের সাথী। জোরে কান সুবহানাল্লাহ। আবু সাইদ জানে বাতিলের সঙ্গে আপোষ করার কোনো সুযোগ নাই, বরং হকের পক্ষে জীবন দিয়া অমর হয়ে থাকতে চায়। জোরে কান কথা ঠিক কিনা? এমনকি বর্তমান প্রধান উপদেষ্টা কি জাতিসংঘের ভাষণে গিয়া আবু সাইদ কেমনে জীবন দিল সেটা গোটা বিশ্ববাসীকে দেখালো। আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। বাতিলের সঙ্গে আপোষ না করে স্বৈরাচারীর বিরুদ্ধে জীবন দিয়ে তুমি মৃত্যুবরণ করনি, বরং আমি আল্লাহ বলতেছি তুমি জীবিত। জোরে গান সুবহানাল্লাহ। কি ভাবতেছেন? এ কোরআন যদি আমরা গ্রহণ করি, আল্লাহ রাখাল থেকে অর্ধ পৃথিবীর খলিফা বানায় দেয়। এখন সমস্ত মুসলমানকে বলতে হবে, এ কোরআনের ক্ষমতা আছে না নাই? জোরে বলা লাগবে, আছে না নাই? কেমন ক্ষমতা? এই কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, তখন বাংলাদেশের নেতাদের চেহারা কেমন হবে? এখনকার নেতা আপনাকে সাবেক এমপি দশ বছর আমাকে ধনুর শেরপুরে ওয়াজ করতে দেয়নি। হাবিবুর রহমান কোথায়? কোথায়? আমি শুধু বলেছিলাম কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন এমপি মডেল মসজিদের খুতবা দেওয়া লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? খালি মসজিদ বানালে হবে না, প্রত্যেকটা মসজিদের খতিব হবে এলাকার বড় নেতা। আর নেতার মুখে দাঁড়িয়ে নেয়। এই একটা কথায় আপনাদের এমপি আমাকে দশ বছর এই দুই থানায় ওয়াজ করতে দেয়নি।
কি ভাবতেছেন? কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, নেতা ইচ্ছা মতো চলতে পারবে না, নেতাকে চলতে হবে আল্লাহর কোরআন নবীর তরিকা অনুযায়ী। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, আতিউল্লাহ ও আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। আল্লাহ আনুগত্য করো, নবীর তরিকা মোতাবেক চলো, আর তোমাদের আমিরকে তোমরা মানো। আমির, আমিরকে তোমরা মানো। বর্তমানে বাংলাদেশে একটা দলের আমির আছে না নাই? এ কথা কেন আছে না নাই? সব দলে আমির আছে, নেতা আছে, আমির আমির অউলিল আমরি মিনকুম। জুমার দিনে আমির খুতবা দিচ্ছে, মাঝখান থেকে একজন মুসল্লি দাঁড়িয়ে বলতেছে,